সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন হাটে কত কী দামে কোন কোন ফসল বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুতরাং ভিডিওটা না টেনে এক ভিডিওর মধ্যে থেকে আপনারা বিভিন্ন ফসলের আজকের বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের বিভিন্ন ফসলের দাম, কোয়ালিটি সব কিছু জানতে পারবেন। সুতরাং ভিডিওটা না টেনে পর্যায়ক্রমে একে একে সমস্ত ফসলের বাজার প্রতিবেদন।
দর্শক, আটি পাঁচ টাকা দেখি, দেখেন আমরা এক আটি পাঁচ টাকা দেখাইছি। আর এই যে কফি নিয়ে আসছে, কফি নিয়ে এসে তো বসেই আছে। দেখেন মানে এই হাটে প্রচুর কিন্তু কফি ওঠে, দেখেন প্রচুর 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 কফি নেওয়ার মতো লোক নাই। যে লোক যায় এই কয় কফি নেয় কেনা, একজন এসে কয়া লাগবে তো কফি দেন, টাকা পয়সা পর আগে ব্যাগে তুলে দেই, লেই না, মনে হচ্ছে জমি লেসেছে।
আজকে আমরা এখন আছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার ধানের হাটে। এ বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে।
করুক দাও, তোর নানি বাড়ির লোকের প্রতিবেদনের কণ্ঠ শুনি।
যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজার দরের আপডেট পেতে হলে।
আচ্ছা, তুমি দৈনিক আপডেট দিয়েছো না?
আচ্ছা, এটা কি ধান? এটার দাম কত হয়েছে? চোদ্দশো সত্তর টাকা। চোদ্দশো সত্তর টাকা দাম হয়েছে ধানই বলে চাচার।
আর এটা এটা কত করে দেবেন?
চাচার এটা কি ধান? মোটা ধান, হ্যাঁ? কি ধান এটা?
ওই যে হচ্ছে স্যাম্পল হয়েছে,
চুয়াত্তর। দাম কত হয়েছে?
কত আপনি কত কি আসছে?
চোদ্দশো টাকা। চুয়াত্তর মোটা ধান আর কি চাচার এটা।
এটা খেয়াত পোলা পায়।
চাচা, এইগুলো কি ধান?
চাচা
দাম কত হয়েছে? দাম কত হয়েছে?
দাম হচ্ছে ষাট টাকা।
চোদ্দশো ষাট টাকা। ষোলো হাজার।
ষাট টাকা, চোদ্দশো ষাট টাকা। ভালো।
মোটা ধান, মোটা আর কি।
চালটা খাওয়ার সময় বুঝছো?
চাচা, এইগুলো কি ধান?
আচ্ছা,
পঁচাত্তর। পঁচাত্তর। দাম কত হয়েছে? দাম কত কই কইনি দাম নাকি? সাতাশি কেনছে, একান্ন। আজকে আমরা আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভেতর হাটই বাজার পেঁয়াজের হাটে। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে। স্যার, পেঁয়াজগুলোর দাম কেমন হচ্ছে? কেমন দাম?
ও বারোশো।
বারোশো করছে।
কাটা ভালোটা তো।
ও আচ্ছা, পেঁয়াজগুলো কত দাম বলতেছে? কত বলছে?
হুম,
সাড়ে বারোশো টাকা। পেঁয়াজ সাড়ে বারোশো। সামনে আগোড়া পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখি কত কি দাম হচ্ছে পেঁয়াজের।
এই প্রতিবেদকের কণ্ঠ কি দেখছো? সব নানি বাড়ি দেশে,
তাই পেঁয়াজগুলোর দাম কেমন হচ্ছে দাদা?
সব নানি বাড়ির দেশের প্রতিবেদক, সব নানি বাড়ির দেশের বাজার।
কিনে কত দিয়ে কিনেছেন? বারোশো পঞ্চাশ ষাট টাকা। তাই পেঁয়াজের দাম কেমন হচ্ছে?
বারো তেরো।
বারো তেরোশো টাকা করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে বাইশে জানুয়ারি রোজ আরো বুধবার আমরা চলে আসছি সেই নয় বাজার গুরুদাসপুর নাটোর। তো দেখ
আর দেরি হবে এক আধ মাস।
এখন এক মাস দেরি আছে না প্রিয় দর্শক? এই যে কুচি বা ছোট আমরা যেটাই বলি সাত হাজার দুইশো টাকা।
এক মাস আসলে হবে না।
হুম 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 বুঝতে পারছি, একদম সাড়ে সাত আছে না?
হ্যাঁ, আপনাকে কইছি একবারে কইছেন, আমি একবারে কয়ে দিছি।
মানে ভাই সাড়ে সাত হলে দিবি একবার।
বাস্তব
সারি বড় দুইটাই দেখতে পাচ্ছি। এটা কার আপনার? এটাও আপনার? মাশাআল্লাহ, খালি রসুনই নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
এই কয়েকটাই
বাড়িতে আছে এখনো?
বাড়িতে শেষ।
আজকে শেষ? জমিতে আছে না? আট হাজার সাড়ে আট হাজার, আট হাজার তিনশো টাকা না?
আট হাজার তিনশো
প্রিয় দর্শক, এটা বড় এবং ছোট সব ধরনের সাইজই আছে মাশাআল্লাহ। রসুনের গাছও বের হয় না দেখি, আট হাজার তিনশো টাকা অব্দি বলেছে।
অল্প দিনই মাঝখানে
হ্যাঁ, মাসখানের মধ্যে না?
দাম কম।
এটা কি তিরিশ হলে বিক্রি করার ইচ্ছা নাকি? হ্যাঁ, দেখা যাক কত দূর যায়। আচ্ছা দেখা যাক ইনশাআল্লাহ। রসুন কত মধ্যে কতদিনের মধ্যে আসতে পারে ভাই? মাস দেড়েক।
দেড় মাস, নাটোরের মাল দেড় মাস, দেড় মাস নাই, এক মাস, এক মাসের মধ্যে আসবে।
এক মাসের মধ্যে আসবে? এক মাসের এই আমাদের এলাকাতে এক মাসের মধ্যে আসবে তাই? হ্যাঁ হ্যাঁ। কি বলে একবার ধস নামে গেল। পেঁয়াজ আলাদা একবারে সে দেখি ওখানে কি দামটা যাচ্ছে। তো চলুন যাওয়া যাক। আসুন সর্বোপরি যে একটা কথা বলে থাকি,
বানেশ্বর হাট থেকে জানাইছিলাম। দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে রাজশাহী জেলার দুর্গাপুর হাটে। রাজশাহী দুর্গাপুর হাট থেকে আজকে আমরা বর্তমান বাজার দরে আলু কত করে বেচে কিনা হচ্ছে আমরা একটু আজকে দুর্গাপুর হাট থেকে বাজারটা জানাবো। আমরা গতকাল বানেশ্বর হাট থেকে জানাইছিলাম, তো অনেকটাই লসের মুখে আলু চাষিরা, কারণ অতিরিক্ত অনেকটাই আসলে দাম কম যে দামে বেচে কিনা হচ্ছে। আজকে আমরা চলে যাব সরাসরি, ওই পাশে আছে কিছু খুচরা এবং পাইকারি ব্যবসায়ী ভাইরা, আর বিভিন্ন জেলায় যেখানে আসলে আলু ক্ষেত আপনার টাকা এই দামের মধ্যে বেচে কিনা হচ্ছে আমরা গতকাল দেখেছিলাম। আমরা এখানে এক খুচরা দোকানদার, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত বিক্রি করলেন আজকে?
মাত্র বিশ টাকা কেজি।
মাত্র বিশ টাকা কেজি। এবার এখানে একটা সাদা, যে সাদা আলুটা দেখছি, এই পাশে লাল আলুটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলু আজকে পাইকারি কত দিচ্ছেন?
ছয়শো টাকা মন।
ছয়শো টাকা। এটা লালটা না সাদাটা?
লালটা
লালটা দেবো। আর এই সাদাটা পাঁচশো টাকা মূল মূল করাই।
সাদাটা পাঁচশো টাকা মন। মন্তব্য আসসালামু আলাইকুম। বাইশে মন্তব্য আসসালামু আলাইকুম। বাইশে জানুয়ারি, এই যে দেখুন রয়েছে বুধবার সরোজগঞ্জের হাটে পেটের রসুন গুলো কেমন যাচ্ছে, বাজার কত, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলে। এই দেখুন এই ব্যাপারী ভাই সকাল সকাল সমস্ত রসুন কিনে এনেছে। ওনারা বাপ বেটা ওনার মুরব্বী হিসাব করে পয়সা দিছে। হ্যাঁ স্যার, হাট ঘাটও একবারে ফাঁকা ফাঁকা, সেরকম রসুনের আমদানি নেই। তারপরে যা আছে তাই দেখি। দেখ ভাই, এনে রসুন বেশি পয়সা নিল, কত বেচলেন ভাই?
বিক্রি করছি ভাই সাত হাজার নয়শো।
মাঝারি সাম নাকি?
মাঝারি মাঝারি না বড়?
বড়, সাত হাজার নয়শো।
সাত হাজার।
দাম দাদা ভাই দেয় কত বেচছে বলা হবে না।
বাজার কম হচ্ছে ভাই,
ছয় হাজার। আচ্ছা, বড় গুনি বললে কি আমি পয়সা নিয়ে নেবো না?
এই বিভিন্ন রকম দাম পায়।
দেখ ভালো কম হাটে, তারপরে বাজার একটু নরম নরমই লাগে।
হ্যাঁ, নরম বাজার নরম।
আচ্ছা, যদি বড় মালের কাছে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আপনার ঘরে মাল শেষ হচ্ছে না?
শেষ ওই বেসনের লাগানি তো দুই দিন আর মাঝখানে বেশি নি, বুঝছেন?
মাল কিভাবে রাখেন? একটা গাছও তো দেখা যাচ্ছে না।
বেসনের সময় বেশি আর এবার
রসুনের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাইশ তারিখ, আজকে জানিয়ে দেবো আলু, পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল দর্শক, বাজারে কিন্তু ওইভাবে বেচা বিক্রিও নেই বললেই চলে, কারণ হচ্ছে আলুর বাজার কমে যাওয়ার কারণে কিন্তু কাস্টমাররা আলু ধরছেই না। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর আলু, সেই আলুগুলোর সবচেয়ে ভালো মানের স্টিক এগুলো, সেগুলোর দামই কিন্তু ষোলো সতেরো টাকা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলার দুর্গাপুর হাটে। রাজশাহী দুর্গাপুর হাট থেকে আজকে আমরা জানাবো পেঁয়াজের চারা বাজার দাম। আজকে দুর্গাপুর হাট থেকে কেমন দামে বেচা কেনা হচ্ছে। আজকে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, রোজ বুধবার হাট। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, রবিবার বুধবার। মেটালের গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এই কারণে গাছটা অনেকটা বড় হয়ে গেছে চারা। এখানে আসসালামু আলাইকুম ভাইজান, কি জাতের এটা? দেশি। দেশি অরিজিনাল। কত করে মন করাই দাম বলছে?
বাজার কম তো
আজকে, বাজার কম। কত বলছে আজকে? সাতশো থেকে আটশো মন করাই দাম হচ্ছে গতকালকের তুলনায়। তাহলে আজকে বাজার কম, তিনশো চারশো টাকা মন করা প্রতি মন কম বেচে কিনা হচ্ছে আজকে রাজশাহী দুর্গাপুর হাট থেকে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার রয়েছে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে। তো হাটের মূল কাটা মুড়ি কাটার পেঁয়াজগুলো আজকে মাথা মাঝারি এবং কুচি পেঁয়াজগুলো কত যাচ্ছে চলুন জানাই, দেখাই এবং কথা বলে, এবং পেঁয়াজের বাজার কেমন চলছে বর্তমান। বিক্রি করছে চোদ্দশো আশি করে দিচ্ছে এটা। দেখুন পেঁয়াজের বাজারে বছরে প্রত্যাশিত দামের থেকে অনেক কম, কিন্তু আসলে কৃষকদের খরচ উঠানো কঠিন হয়ে গেছে বছরে, তাই না? আপনারা বিক্রি করলেন না কিনলেন?
না না, বিক্রি করি না, আমি
না, একটু হাটের ভিতরে যাই দেখি হাটের অবস্থাটা দেখি। হ্যাঁ,
চারজন লেগে গেছে।
কত বেচলেন ভাই?
চোদ্দশো ষাট।
চোদ্দশো ষাট মাথা, তাই না? ভালো মাল, পঞ্চাশ তেরোশো দিচ্ছে না। আচ্ছা, পেঁয়াজের কি ভালো আছে, গাঁও পরিষ্কার আছে। হম, বেচেছেন কত?
পনেরোশো।
পনেরোশো। আপনার মাথার পিস তাহলে আহ,
মাথা। কি বাড়ি পড়ান।
ভাই লাভ আসছে না তো,
দাম টাম বলছে না?
হ্যাঁ, চোদ্দশো কয়েছে।
চোদ্দশো কয়েছে। মনের অবস্থা ভালো না, তাই না? বাজার নাই,
এক মন বেতন কিনি নয় হাজার টাকা দিয়ে, এখন চোদ্দশো টাকা বিক্রি তোলার দাম হচ্ছে না।
এটা তো বাজান বুঝতেইছে। বেতন কিনবেন আমরা। হ্যাঁ, অল্প বেশি আছে।
আমি দেখি চোদ্দশো দেই নেই, সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো।
কি করবো?
পিস ভালো আছে, পোক্ত ভালো। কোথায় বাজার? চোদ্দ করছে, চোদ্দশো টাকা মন, এনে বিয়াল্লিশ কেজিতে মন।
কারণে স্টক ব্যবসায়ীদের। সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, ভাগ্য খুলে যাচ্ছে পাট স্টক ব্যবসায়ীদের। কি কারণে স্টক ব্যবসায়ীদের ভাগ্য খুলে যাচ্ছে, বর্তমানে আমদানি রপ্তানির খবর কি এবং বাজার দর কেমন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে।
ও স্নিগ্ধা, কত জোরে জাল দেয় ভাত।
তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার
পঁচিশ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা এবং বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটি পাটের দরদাম হচ্ছে, একজন পাট ব্যবসায়ী অলরেডি কথা বলতেছে, দেখতে পাচ্ছেন। আহ চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় পাটের দাম বলছে সর্বোচ্চ, যে অলরেডি দরদাম করতেছেন। বড় ভাই কত করে দাম বলতেছে? বড় ভাই কত করে দাম বলতেছে পাটের?
পাটের দাম কত? সাঁইত্রিশশো।
সাঁইত্রিশশো না? কয় মন নিয়ে আসছেন?
দুই মন।
দুই মন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, তিন হাজার সাতশো টাকা দাম বলছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। তিন হাজার সাতশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে একচল্লিশ কেজিতে মন। পাট আঁশটা খুব সুন্দর আঁশ, দেখতে বিক্রি করে দিছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি ওই পাটটি বিক্রি হয়ে গেছে অলরেডি। চলুন জেনে নেই কত টাকায় পাটটি বিক্রি করলেন। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। বিক্রি করছেন কত করে বিক্রি করলেন ভাই? কত করে?
এটা আপনার দাম করছে ছয়শো পঞ্চাশ, তিন হাজার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করলেন। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করলো।
পঁচিশ সাল রোজ বুধবার হাট, সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, রবিবার এবং বুধবার। আজকে হাটে আমরা অনেকটাই আমদানি দেখছি, পেঁয়াজ, নতুন পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ব্যাপক আমদানি হচ্ছে আজকে হাটে।
গতকালকেও তেরোশো চোদ্দশো বাজার ছিল বানেশ্বর হাটে।
বাইপাসে
আচ্ছা ঠিক আছে ভাইজান, তো
খরচ তো যারা কিনা, যারা বিছন কিনছে তারা তো খরচ পাচ্ছে না,
অনেকটাই লসে পড়বে, কারণ তেরো বছরে এসে বারোশো আশি টাকা পর্যন্ত। এবার বিঘাতে আপনাদের ফলন, পেঁয়াজের ফলন কেমন দেখাচ্ছে?
আছে মোটামুটি কাটাকে আড়াই মণ।
এগুলো আপনার বাসার বীজ না কিনা ছিল আপনার?
বাসারও আছে।
ভাই
আমার বুঝছেন, এখন চাইছে আমি পেঁয়াজ লাগাতে যাবো,
ভাই কত পর্যন্ত হলো আজকে?
আপনার দোকান লেগে বসে আছি, আপনি আসছেন না।
চোদ্দশো হয়েছে।
এই পেঁয়াজ এই পেঁয়াজ হচ্ছে তো এগারোশো সাড়ে এগারোশো।
এটা হয়েছে এগারো সাড়ে এগারোশো টাকা। দানাটা একটু ছোট সাইজের এটা, তবে ফ্রেশ আছে, ক্লিয়ার আছে, মানে কোনো মাটি মাটি নাই সেই কারণে।
গাজরও আছে।
দেখি ভাই কি কিনছেন না বিক্রি করবেন? কত করে বেচলেন? তেরোশো। তেরোশো করে বিক্রি করছেন। বিয়াল্লিশ কেজি তো মন নিছে, বিয়াল্লিশ কেজি এক মন নিছে, দুই তেরোশো পঞ্চাশ করে করাই তেরোশো ষাট টাকা দিয়েছে। আমরা দেখছি দিয়ে দিছো ভাই? হ্যাঁ ভাই ভালো আছি। তেরোশো ষাট টাকা করে বেচে কিনা করে ফেলছে এই পেঁয়াজটা। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, রবিবার বুধবার সকালকার হাট। ঠিক আছে, চিন্তা করার তো অবস্থা নাই নাকি? পেঁয়াজের দামে তো আপনারা লাগে হার্ট অ্যাটাক যদি না করেন।
পেঁয়াজের এখানে যেরকম দাম কম, ঢাকাতে দাম কম, বুঝলেন? সব জায়গাতে অবস্থা।
আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার রয়েছে এই মুহূর্তে পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটে। হাটের বিভিন্ন প্রজাতির ধানগুলো আজ কত যাচ্ছে, বিশেষ করে মোটা সেকন, বিনা সেভেন, পঁচাত্তর উনচল্লিশ, ধানিগোল সাত হাজার ছয়শো ধানগুলো কত যাচ্ছে কথা বলে বলে পাশে কয়েকজন কৃষক বিক্রি করতে সম্ভব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান বিক্রি করলেন আপনারা?
আমন ধান, মোটা আমন।
মোটা আমন। আমনের বাজার আজ কেমন পেলেন?
আজকে বাজার একটু কম, তেরোশো সত্তর।
তেরোশো সত্তর। দেখুন মোটা আমন তেরোশো সত্তর বেচছে মেসার নিম এন্টারপ্রাইজ, বিপ্লব হোসেন মিঠু মন্ডল আঙ্কেলের।
হ্যাঁ,
তো এখানে নাম্বারও আছে, আপনারা ধান সংক্রান্ত লেনদেন যোগাযোগ করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই এটা দেন। আর দেখুন মোটা আমন চাউলগুলো ভিতরে লাল, এই চাউলের ভাত খেতে কিন্তু সুস্বাদু হয় এবং স্বাস্থ্যের জন্য।
ওই একটা
এই দেখেন সবই কান্ন হচ্ছে কিন্তু, সই সই কান্ন।
আবার দেখছেন ভাই, নয়টা আট দেখা লাগবে না, দেখা লাগবে।
এই যে ক্যাশিয়ার ভাই উনি পয়সা পাতি হিসাব করে দিচ্ছেন। আচ্ছা, নিম এন্টারপ্রাইজের চাচা তো অনেক বস্তা কি ধান বেচলেন বাজান? হাইব্রিড সাদা ধান। সাদা কত বেচলেন? দশ টাকা। পনেরোশো দশ। বাজার কমে যাচ্ছে তাই না? আচ্ছা, পনেরোশো দশ টাকা। আগামী শনিবার হয়। তো রয়েছে আজকে বাইশে জানুয়ারি, ঠিক আছে। এগুলো পনেরোশো দশ বিশের মধ্যে আছে।
বাজারে একটু কম।
দেখুন টোটাল হাট, এটি পাবনার চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাট। হাটটি আজকে বুধবার এবং আগামী শনিবার হয়। পাটগুলো মোটামুটি বাজার কেমন চলছে এই যে কথা বল। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার, রোজ পাবনার যে দেখুন চাটমোহর উপজেলা সরোজগঞ্জ হাটে আজকের এই হাটটিতে পাটগুলো মোটামুটি বাজার কেমন চলছে এই যে কথা বলতে বলতে পিছনে একটা পাট, যে পাটটা ফ্রেশ পাট নিচে শাহাদত ভাই, দেখুন কত নিয়েছেন ভাই?
টাকা সে মেলা সাতশো
সাঁত্রিশশো। বাজার একটু বাড়তি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু
দেখুন এটা সাঁত্রিশশো টাকা মন নিচে।
ভাই ভালো পাটি কেনে
শাহাদত ভাই সবসময় ফার্স্ট ক্লাস মাথার পাট, মাথার শার্ট এগুলোই সবসময় কেনে প্রত্যেকটা হাটে। সাড়ে পাঁচশো বলতো। আচ্ছা, পাটগুলো হাট ঘাটে এখনো চলছে। সাঁত্রিশশো উপর মাথা সাঁত্রিশ, হ্যাঁ
চোদ্দশো আশি,
চোদ্দশো আশি একদম মাথার পেঁয়াজ। দেখুন এগুলো বিক্রি করছে চোদ্দশো আশি করে দিচ্ছে।
এই যে এক নম্বর পেঁয়াজ বিক্রি হচ্ছে চোদ্দশো আশি টাকা,
দেখুন পেঁয়াজের বাজার এবছরে প্রত্যাশিত দামের থেকে অনেক কম, কিন্তু আসলে কৃষকদের খরচ উঠানো কঠিন হয়ে গেছে এবছরে, তাই না?
পনেরোশো বাজার পায়নি।
আপনারা বিক্রি করলেন না কিনলেন? তেরোশো দিচ্ছে না। আচ্ছা, পেঁয়াজের কি ভালো আছে, গাও পরিষ্কার আছে। ওনারা বুঝতেছে কি করবো, দেবো কি দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা চোদ্দ হলেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে তো দলিল করে ফেলাইলো।
বারোশো পঞ্চাশ দিছিলেন, কত বলা যায় না? তেরোশো
বারোশো পঞ্চাশ তেরোশো দিচ্ছে না। আচ্ছা, পেঁয়াজের কি ভালো আছে, গাও পরিষ্কার আছে।
এটা হলো তেরোশো,
তেরো চোদ্দ পনেরো, পনেরো কয়জন যাচ্ছে উপর, আর নিচে বারোশো এগারোশো।
পনেরো উপরের গুলে টাকার বাড়ি কোথায়? ফাঁকা ফাঁকা ভাই, ডাকিও খালি, কালেকশন হচ্ছে না, কালেকশন নাই, কালেকশন নাই।
আট হাজার টাকা বাজার যাচ্ছে। এটা রসুনের রসুনের মাছ বাজার। এটা হচ্ছে বড় বাজার হাট, এটা ধানঘাটা হাট।
আরে নাই কালেকশন।
ধানঘাটা হাটে রসুন বিক্রি হচ্ছে আজকে
আচ্ছা, এই ভাই সব রসুন কিনে নিচ্ছে, বাপ বেটা মিলে।
আমার কাছে আমি ধরি আপনাকে
মাথা হচ্ছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো।
মুরব্বী আসসালামু আলাইকুম। যেহেতু আপনার ঘরে রসুন রয়েছে, আপনার বড় গাড়ি, এবার কয় বিঘি লাগাইছেন?
রসুন লাগাইছে অল্প দেড় বিঘে,
অল্পই দেড় বিঘি শুনছেন তো। আচ্ছা, এগুলো কত হয়?
এখনই দাম কম করছে, আটশো হরি করছে, সাত হাজার।
আটশো, সাত হাজার আটশো।
এটা সাত হাজার আটশো, মানে আট
আজ বেচলে শেষ হবে না?
হ্যাঁ, আজকে বেশি শেষ হবে, যদি
হাজারও হয় নাই।
আচ্ছা,
বেশি তাহলে এবছরে।
করে ফ্রেশ যেন মোটা তেরোশো করে মন হিসাবে বেচা কিনা হয়েছে।
আচ্ছা দেখছেন এই যে মুঠা আট,
ভাইজান কত বেচলেন? আঠারোশো বিশ। আঠারোশো বিশ টাকা।
আঠারোশো বিশ টাকায় বিক্রি হলো হলুদের পাইকারি বাজার।
মানে বিভিন্ন কোয়ালিটির উপরে দাম। কোনো ভাইয়ের পঞ্চাশ একশো কম হবে, কোনো ভাইয়ের যেগুলো ভালো আছে পঞ্চাশ একশো বেশি হবে।
ওরকম আশি মনের নিচে হয় না, যদি যে এরকম হলুদ হয় তাহলে সত্তর আশি মন হয়।
আশি নব্বই মন হারে হবে তো তাহলে
নব্বই মন না হলে আশি মন জাস্ট হবে।
হবেই।
আচ্ছা দেখি
চল্লিশ কেজি করবেন কে? কত কত দিলে হবে?
আমরা একটু আরো দেখে আসি।
পাবনায়, আচ্ছা পাবনায় জাতের হলুদটা চাহিদা বেশি, ভালো মানের না, চাহিদা বেশি।
সবসময় চাহিদা বেশি।
আচ্ছা, এটার জাতটা চেনার উপায় একটু কেমন?
তার এদের এই কালারই ভিন্ন। ওই দেখেন ওভারটাইম তো ওইটি হচ্ছে আরেক ভিন্ন।
বিভিন্ন জাতের আছে,
হ্যাঁ, এইটি সবসময়। আর যেটি নম্বা ওইটি হচ্ছে আরেক জাত, দুটো ভিন্ন, ওই জন্য দাম।
ওটা ভিন্ন। এটা কি পাবনা একটা?
এইটাকে অরিজিনাল পাব নাই।
এই যে এইটা
হ্যাঁ,
এটা পাবনার হলুদ দেখছেন
আমরা দানাটা দেখছি একটু ছোট সাইজ,
আর রং সবসময় ভালো ভাঙবে, সব দিক দিয়ে
যে পাবনার হলুদ কত কি দামে আজ বিক্রি হচ্ছে ভাই দেখেন।
মানে কালারটাও জমি থেকে উঠানোর বেলাও এরম হলুদের
কালার সেই কালার।
আচ্ছা এই দেখেন এটা
মতো টকটকে থাকবে।
হ্যাঁ, একের টকটকে ভাঙে।
হচ্ছে
আর গুঁড়ার দাম বেশি, সব ইয়ের দাম বেশি, ভালো দাম বেশি।
আমরা আমরা দেখলাম আঠারো সতেরো আঠারোশো মোথা বেচে কিনা হচ্ছে।
পাবনার অরিজিনাল হলুদ।
আমরা এ পাশেও বাজার দর জানলাম সতেরোশো আঠারোশো এই দামে বেচে কিনা হচ্ছে।
আচ্ছা সতেরোশো আঠারোশো, প্রচুর আমদানি হলুদের। আচ্ছা এটা আমরা দেখলাম।
পেঁয়াজ আছে আর কি, পেঁয়াজের দাম কম। তো এই পেঁয়াজ গুলো তো আপনি কিনেছেন নাকি চাচা? এ কত কি দিয়ে কিনছেন? সাড়ে চোদ্দশো করে কিনলেন এগুলো। হম, তো এগুলো পেঁয়াজ কিনছে চাচাই সাড়ে চোদ্দশো করে। সামনে আর কয়টা পেঁয়াজ দেখি দাম দর কি চলছে। চাচা এই পেঁয়াজ গুলোর দাম কি কেমন কি হচ্ছে? কত করে আসছে? বারোশো টাকা। এত কম কমে গেছে পেঁয়াজের দাম। বাবা, বারোশো টাকা করে বলতেছে পেঁয়াজের দাম। গুড়া গুড়া পেঁয়াজ, পেঁয়াজের দাম কমে গেছে। আজকে পেঁয়াজের বাজার আর কি সর্বোচ্চ বাজার গেছে আজকে পনেরোশো চোদ্দশো পনেরোশো টাকা সর্বোচ্চ বলা যায় বাজার দর গেছে আজকে। আর নিচে তো বারো তেরোশো টাকা আছে পেঁয়াজের দাম। আজকে আমরা আজকে আমরা এখন আসছি ঝিনাইদহ জেলার ভেতর হাটই বাজার, পেঁয়াজের হাটে। আর এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে।
আচ্ছা, পেঁয়াজগুলোর দাম কেমন হচ্ছে? কেমন দাম?
ও বারোশো।
বারোশো করছে।
কাটা ভালো না তো।
ও আচ্ছা, পেঁয়াজগুলো কত দাম বলতেছে? কত বলছে?
হুম,
সাড়ে বারোশো টাকা। পেঁয়াজ সাড়ে বারোশো। সামনে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখি কত কি দাম হচ্ছে পেঁয়াজের।
এই প্রতিবেদকের কণ্ঠ কি দেখছো? তোমার নানি বাড়ি দেশে,
তাই পেঁয়াজগুলোর দাম কেমন হচ্ছে চাচা?
তোমার নানি বাড়ির দেশের প্রতিবেদক, তোমার নানি বাড়ির দেশের বাজার।
কিনে কত দিয়ে কিনেছেন? বারোশো পঞ্চাশ ষাট টাকা। চাচা রে, তাই পেঁয়াজের দাম কেমন হচ্ছে?
বারো তেরো।
বারো তেরোশো টাকা করে।
এইটা আমি রেকর্ড দিয়েছি আমার কাছে
বাজারে পেঁয়াজের দাম কমে যাচ্ছে।
যাচ্ছে। এটা কত?
এই পেঁয়াজের দাম কেমন হয়েছে? পেঁয়াজের দাম বারোশো তেরোশো টাকা।
এই পেঁয়াজটা ভালো।